মাধবপুরে তালিবপুর আহসানিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। মাধবপুর উপজেলা প্রতিনিধি আব্দুল হাই এর ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন। হবিগঞ্জের মাধবপুরে তালিবপুর আহসানিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়েছে। উনত্রিশ জানুয়ারি বুধবার সকাল দশটায় তালিবপুর আহসানিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলমাছ উদ্দিনের সভাপতিত্বে ও শিক্ষক ফখরুল আলমের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা মাধবপুর উপজেলা বিএনপি সহসাংগঠনিক সম্পাদক Mirza S M Ikram, member Azizur Rahman Farid, Sultan member, Kasimnagar বালিকা উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক রুহুল আমিন, ফয়সল মিয়া, সমন্বয়ক মিলন হাবিব, কাসেদ, শিক্ষক জিয়া রহমান, রাব্বি আশিক, আল মাসুদ লোকমান, আব্দুল হাই সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। মির্জা এস এম ইকরাম তার বক্তব্যে বলেন,
সম্ভাবনাময় আমাদের বাংলাদেশ, আমাদের এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান করতে যা যা দরকার আমরা সার্বিক সহযোগিতা করব। যেহেতু বাংলাদেশ জাতীয় দল বিএনপি ক্ষমতা কিন্তু এখনো আসে নাই, আমাদের নেতা তারেক রহমান আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট ঘোষণা দিয়েছে, আমরা দল কিন্তু ক্ষমতা আসি নাই। দল আসার আগে কিছু নষ্ট, কিছু চিটা আমাদের দলকে বিকৃত করার জন্য উঠে পড়ে লেগেছে। তাদের জন্য এই সতর্ক বার্তা, আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান, আমাদের প্রিয় প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে গিয়ে যা যা দরকার আমাদের উপজেলাবাসী, আমাদের নেতৃবৃন্দকে নিয়ে, আমাদের এলাকাবাসীকে নিয়ে আমরা নিয়ে যাব। স্কুলের সুনাম ধরতে গিয়ে যা যা দরকার তাই করবো। আজকের এই সংক্ষিপ্ত সময়ে আমি বক্তব্য দীর্ঘ করবো না। আজকে এই অনুষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করে প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনদের আগামী শুভ কামনা রেখে আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তালিবপুর আহসানিয়া উচ্চ বিদ্যালয় জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।